দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে রহিম ভাইকে দেখছিলাম, গড়ি দেখছেন। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
এই কয়েকটা গরু কিনবো ভাই।
কয়েকটা গরু কিনবেন। বাচ্চা কি এটা?
বাচ্চা এটা বগনা বাচ্চা। কি বাচ্চা? বেটি।
বেটি বাচ্চা। দেখি একটু বাচ্চাটা।
বাচ্চার বয়স কয়দিন? পাঁচ দিন। পাঁচ দিন।
পাঁচ দিন বয়স বাচ্চার বয়স। দাঁতে কটা মাস্টার?
তাতে ক্ষীর কেবল সমান হচ্ছে।
খিল কেমন সমান হয়েছে? আচ্ছা,
এই গরু পিছু তোরটা দেখ, রহিম চাচা নাটক দেখিস দে, নিজের গরু মরবে। একটা চুতে দিয়ে পারবে শুয়ার।
দেখছিলাম এখানে কয় কেজি দুধ হবে এটাতে?
ওরা বলতেছে আঠারো, আমি ধরে দিয়েছি পনেরো ষোলো।
হ্যাঁ, পনেরো ষোলো হবে। আচ্ছা, পনেরো ষোলো হবে। দেখছিলাম এখানে
হ্যাঁ কি আর কি করছে? এখনই বলবে
দেখছিলাম এখানে গাভী বাছুর। এ এক টানে কয়টা দুধ হবে?
মানে এটা থাকা বাদ তোরা ওটি কেন?
এক টানে বারো, কেবল পাঁচ দিন।
কেবল পাঁচ দিন ওরা তো ধরাই হয়নি ভালো করে।
আর
রহিম ভাইয়ের সাথে খালি টিটকারি করবে। কত দাম?
দুশো ষাট চাওয়া দাম,
দুশো ষাট চাওয়া দাম।
বেচা দাম দুইশো ভাঙিয়ে কি আছে?
দুশো ভাঙে নেই।
দুশো ভাঙ্গে বলছেন।
হুম, দুইশো ভাঙিয়ে একশো ষাট।
দুশো ভাঙ্গে কত? একশো ষাট।
গরু বুড়ো হয়ে গেছে।
দেখছিলাম এখানে একটি কম দামের ভেতর গাভী বাছুর। কয় দাঁত ভাই চাচা? চার দাঁত।
এই যে বাচ্চা, বেটা বাচ্চা।
বাচ্চা কি বেটা বাচ্চা? বেটা বাচ্চা, চার দাঁত,
কত ভাই? দাঁত কটা? চার দাঁত।
চার দাঁত।
আড়াইশো।
কত বলছেন? একশো বিশ। একশো বিশ।
ভিডিও মানে টাকে সুর মানে সাকমা জিনিস পাঁচ
দেখছিলাম এখানে
বয়স কি এটা? বয়স আগর।
আগর। দুধ কয় কেজি হয় ভাই? দুধ কয় কেজি?
দুইবারে সাত আট।
সাত আট দুইবারে।
বাজুর কোনটা? বাজুর কোনটা? বাচ্চা, বেটা বাচ্চা।
এই যে বেটা বাচ্চা, বেটা
হ্যাঁ, দাম কত ভাই? দাম এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ।
এক লক্ষ দশ দিলে হয় না বা? বাবা করলেই হবে ও বেচা পনেরো দিলে হবে পনেরো।
এক লক্ষ পনেরো,
না বাবা। আচ্ছা বাবা, আচ্ছা।
এক লক্ষ পনেরো।
বয়স আগর মানে দাঁতে নেই। দাঁতে নেই বাবা, দাঁতে নেই। এই যে দাঁত দেখো,
দেখি ডাক্তার,
এই দেখি রে,
এই যে ডাক্তার, দাঁতে নেই।
দাঁতে নেই।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
তিন দিনকার বাচ্চা।
তিন দিনের বাচ্চা, বেটা বাচ্চা। এই এটা বাচ্চা ভাই, এই যে বাচ্চা, এই যে বাচ্চা, বেশ তিন দিনের বাচ্চা ভাই।
হ্যাঁ ভাই,
বাচ্চা ভালো না?
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, তিন দিনের বাচ্চা। দুধ কয় কেজি হয় এটাতে?
ষোলো লিটার গ্যারান্টি ভাই।
ষোলো লিটার গ্যারান্টি। আচ্ছা, দাঁতে কটা ভাই?
দাঁতে ছয়টা ভাই।
দাঁতে ছয়টা, দাঁতে ছয়টা।
দাম কত বা?
তাও দুই লাখ দশ বা।
চা দাম দুই লক্ষ দশ,
বেতন দিলে হয় না বা?
গরু নিলে ছিয়াত্তর দাম আপনার।
ছিয়াত্তর।
ছিয়াত্তর ফিনিশিং দাম ছিয়াত্তর।
সামসা দেখছেন ভাই? ওলানটা ধরে করে হাঁটতে পারবে না, আরো এমনি তুলে ওলান বেড়ে,
কত বলছেন শেষ ম্যাচ?
পাঁচপান্ন বললাম, এক লক্ষ পাঁচপান্ন।
পাঁচপান্ন, এক লক্ষ পাঁচপান্ন, লাস্ট চুয়াত্তর, লাস্ট চুয়াত্তর।
দাম চাই লাস্ট চুয়াত্তর।
এর দাঁতে কটা ভাইজান?
দাঁতে নেই ভেলো।
এখনো দাঁতে নেই। বাচ্চা কি বেটা না বেটি? বেটি বাচ্চা, বেটি বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, বেটি বাচ্চা, কোয়ালিটি ফুল, কালারফুল।
কত হলে দেখেন ভালো তিরিশ ভাঙা যাবে? একবারে পঁচিশ দাম, একশো পঁচিশ।
একশো পঁচিশ বলছে।
না বা হবে না। দুধ কতখানি পাওয়া যাবে দুইবারে?
দুধ দশ কেজি। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
পঁচিশ দিলে হবে না,
পঁচিশ। কত চাইছেন আপনি?
চল্লিশ হলে দেওয়া যাবে।
চল্লিশ চাইছেন শেষ ম্যাচ, আর আপনি বলছেন পঁচিশ।
পঁচিশ।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
কয় দাঁত? কয় দাঁত? চার দাঁত। দুধ কয় কেজি হয় ভাই? পাঁচ কেজি।
একবারে পাঁচ কেজি,
পাঁচ কেজি দুধ হবে।
এক লাখ দশ করে দিলে হয় না ভাই?
বাচ্চা এটা বাচ্চা ওই বেটা বাচ্চা, এটা এইটা বাচ্চা, বেটা বাচ্চা, বেশ সুন্দর।
এই যে এটা বাচ্চা,
কত বলছেন? কত কত চাইছে উনি?
এক লক্ষ পনেরো, উনি চাইছে এক লক্ষ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। এক লক্ষ চল্লিশ চাইছে, আমরা দেখছিলাম। বেটা বাচ্চা।
এটা বাচ্চা, এটা
দাঁতে কটা? এটা দাঁতে কটা?
দাঁত এটা দুয়েন
জুয়ান। দুধ দুধ কয় কেজি বলছে?
বলছে দুইবারে পনেরো,
দুইবারে পনেরো। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
দেড়শো ভাঙতে কইছে, দেড়শো ভাঙতে বলছে, উনি চাইছে চুয়াত্তর।
দেড়শো। কত চাইছে উনি? উনি চাইছে চুয়াত্তর।
বগনা বাচ্চা,
ষাঁড় বাচ্চা, ষাঁড় ষাঁড় বাচ্চা। তাহলে এগুলো আজকে যাচ্ছে কোথায়?
এগুলো সব যাবে কুমিল্লা।
কুমিল্লায়।
হুম,
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দাও zero one double seven three one zero three two four two.
কিভাবে পাবে দর্শক আপনাকে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নম্বরে যোগাযোগ করলে হবে?
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ সব সময় পাবে, সব সময়।
সবসময় পাবে? সবসময়? আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এরকম গরু কালেকশন পাবেন। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষি চিত্র।